উত্তরাধিকার সূত্রে হয়েছিলেন বিশাল সম্পত্তির মালিক। জীবনের যা ভোগ, বিলাসিতা, শৌখিনতা সবই তিনি করেছেন। একসময় দাপটের সাথে চালিয়েছেন জমিদারি। কিন্তু হঠাৎ কোনো এক আধ্যাত্মিক স্বপ্ন দর্শনে তার জীবনের আমূল পরিবর্তন।
ধরে দিচ্ছি যে আপনি যে যে মাত্রই বলে ফেলছেন, আপনি যে আপনি যে গানের ইয়াটা লিখলেন পনেরোশো গান আপনারা সাতশো খুঁজে পাইছেন, বাকিগুলো কি কোনো মানে ইয়া নাই, এনলিস্টেড?
না, ওই যে বলছিলাম যে বংশধররা অনেক হয়ে গেছেন এবং যার কারণে বংশধররা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছেন। আমরাও সেই গান সেই গানগুলো আমরা উদ্ধার করতে পারিনি। তবে এখনো কিছু গানের পাওয়ার সূত্রতা আছে বলেই আমরা এখনো প্রচেষ্টায় আছি, যার কারণে আমার সাথে জাতীয় জাদুঘর এবং জাতীয় আর্কাইভ, ন্যাশনাল আর্কাইভ কাজ করছেন যে এইগুলাকে উদ্ধার করার জন্য।
ছেড়ে দিলেন জমিদারি, গা থেকে খুলে ফেললেন জমকালো সব পোশাক। একমাত্র স্রষ্টাকে পাওয়ার আশায় বেছে নিলেন বৈরাগ্য সাধনার এক জীবন।
আগে যদি জানতো হাসন বাঁচবো কতদিন, হায়রে বাঁচবো কতদিন, বানাইতো দালান কোঠা, বানাইতো দালান কোঠা করিয়া রঙিন, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালাহানায় আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালাহানায় আমার।
ভিডিওর ক্যাপশন আর সূচনাতে বুঝতেই পারছেন আজ আমরা কার কথা বলতে এসেছি। আপনারা ঠিকই ধরেছেন, আজ আমরা বাংলাদেশের স্বনাম ধন্য লালন সাঁইজির পথিকৃৎ হিসেবে যাকে ধরা হয় সেই মরমী সাধক দেওয়ান হাসন রাজার কথা জানাবো আপনাদের।
আচ্ছা, আপনি তো দীর্ঘ প্রায় বিশ বছরের মতো লন্ডন ছিলেন, তাই না? হাসন রাজার এই ভাবাদর্শকে বা হাসন রাজাকে পরিচিত করার জন্যে লন্ডনে বা বহির্বিশ্বে করার জন্য কি আপনারা কোনো কিছু উদ্যোগ নিয়েছিলেন বা নিবেন ভবিষ্যতে এরকম কোনো?
আমি আসলে সেখানে লন্ডনে যে সকল কমিউনিটি টিভি আছে, এর মধ্যে বাংলাদেশি কমিউনিটি টিভি প্রায় দশ বারোটার মতো আছে, এদের মাধ্যমে আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু এটা তো মূলত আসলে আমাদের কমিউনিটির মধ্যেই থাকবে। তো যার কারণে আমি সোয়াস ইউনিভার্সিটি, তারপরে কিছু ইংলিশ স্পিকিং যে পিপল আছে তাদের মধ্যেও কথাবার্তা বলি, কিন্তু এক জীবনে আর কতই বা বলবো। তারপরেও আমাদের একটি কিছু উদ্যোগ আছে, যে উদ্যোগগুলা আমাদের থাকবে যে যাতে করে বহির্বিশ্বে হাসনকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়। এটা আমাদের মূল মতা যে বিশ্বকবি রবীন্দ্রনাথের মাধ্যমেই হয়েছে আজকে থেকে প্রায় প্রায় একশো বছর হয়ে যাচ্ছে। তো আমি বলছিলাম কি যে কবিগুরু রবীন্দ্রনাথ যেখানে চেষ্টা করেছেন এইগুলাকে ছড়িয়ে দেওয়ার জন্য, আমরা চেষ্টা করব না কেন, করব।
সিলেটের সুনামগঞ্জ জেলার সুরমা নদীর তীরে তেঘরিয়া গ্রামের এই বাড়িতে আঠারোশো চুয়ান্ন সালে জন্মগ্রহণ করেন দেওয়ান হাসন রাজা চৌধুরী। জমিদার পরিবারে জন্ম নেয়া হাসন রাজা ধীরে ধীরে হয়ে ওঠেন একজন দাপুটে প্রতাপশালী জমিদার। হাসন রাজা ছিলেন তার পিতা দেওয়ান আলী রেজা চৌধুরীর তৃতীয় পুত্র। ধন সম্পদ, প্রভাব প্রতিপত্তি এবং বিশাল জমিদারি নিয়ে ভালোই চলছিল হাসন রাজার রাজকীয় জীবন।
তেরো চোদ্দ পনেরো জনের মতন হবে। না, হুম, পনেরো জন হলে ওনারা আপনার এখানে আছেন, লন্ডনে আছেন, আমেরিকায় আছেন।
পনেরো জন। আচ্ছা, এখানে মূলত পনেরো জন থাকে,
এই বাড়িতে মানে পনেরো জনের মতন আছেন, কিন্তু অংশীদার আছেন, কিন্তু ওনারা বাইরে আছেন।
অংশীদার আছে। আচ্ছা আচ্ছা, এখন কতজন আছে বর্তমানে?
এখন বর্তমানে আছেন আপনার চারজনের মতন আছেন এখানে।
আচ্ছা, আর বাকিরা সবাই বাহিরেই আছে দেশ।
বাইরে আছে, হ্যাঁ, ঢাকায় আছে, সিলেটে আছে।
আচ্ছা, এখন এইখানে যারা আছেন ওনার কত কোন প্রজন্ম এটা?
চতুর্থ <clears throat> বংশধর।
চতুর্থ বংশধর ওনারা।
হুম।
আচ্ছা,
কিন্তু হাসন রাজা হঠাৎ করেই এক আধ্যাত্মিক স্বপ্ন দর্শনে হয়ে ওঠেন নিতান্তই একজন প্রজা। হাসন রাজা বৈরাগ্য সাধনা করতে গিয়ে হয়ে ওঠেন বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশের একজন মরমী সাধক, গায়ক এবং কবি, যিনি তার চিন্তা চেতনাকে গানের মাধ্যমে ফুটিয়ে তুলেছিলেন। অনেকেই মনে করেন লালন সাঁইজির চিন্তা চেতনার সাথে হাসন রাজার ভাব দর্শনের বহু মিল রয়েছে।
আমরা একটু আজকে কথা বলছি এই সুনামগঞ্জ জেলার হাসন রাজার যে পৈতৃক বাড়ি আছে সেখানে এসে ওনার যে বংশধরেরা আছেন, বিশেষ করে আমি একজনকে কথা বলার জন্য আমি পেয়েছি, ওনার হচ্ছেন নাতির ঘরের পুতি জনাব সামারিন দেওয়ান। আমরা ওনাদের উদ্যোগেই কিন্তু, পারিবারিক উদ্যোগেই কিন্তু এই হচ্ছে যে মিউজিয়ামটা গড়ে তোলা হয়েছে। আজকে একটু আমরা আপনাদের এই ভিডিওতে বাংলাদেশের এই মরমী কবি, স্বনামধন্য কবির এই পৈতৃক বাড়িটা দেখানোর জন্যই মূলত আমাদের আজকের এই ভিডিও এবং ওনার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত কিছু তথ্য দেওয়ার জন্যই বীরবাংলা চ্যানেল আজকে চলে এসেছে সুনামগঞ্জের তেঘরিয়ায় এই হাসন রাজার পৈতৃক বাড়িতে। আচ্ছা, হাসন রাজা বিশেষ করে তার যে প্রজারা ছিল, তিনি তো জমিদার ছিলেন, তাদের জন্য কেমন ছিলেন? রাজা বা জমিদার হিসেবে উনি প্রজাদের কাছে কেমন ছিলেন?
জমিদার হিসাবে প্রজার কাছে অনেক উদার মনে ছিল। অনেক অঞ্চল মানে নির্দ্বিধায় প্রজার নামে লিপিবদ্ধ গেছেন।
প্রখ্যাত এই মরমী সাধকের জীবনকর্ম নিয়ে তার পৈতৃক বাড়িতেই গড়ে তোলা হয়েছে হাসন রাজা মেমোরিয়াল মিউজিয়াম। হাসন রাজার ব্যবহৃত বহু জিনিস এবং আসবাবপত্র দিয়ে মিউজিয়ামটি গড়ে তুলেছেন তার চতুর্থ বংশধর সামারিন দেওয়ান, যিনি হাসন রাজার জীবনকর্ম নিয়ে এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন। তিনি হাসন রাজাকে নিয়ে বেশ কয়েকটি বইও লিখেছেন।
হাসন রাজার যে মিউজিয়াম, সেখানে আমার প্রায় পাঁচশো আইটেম আছে, কিন্তু যেহেতু আসলে আমাদের হাসন মিউজিয়ামের পার্মানেন্ট একটা মিউজিয়াম করার জন্য হাসন রাজার এই বাড়িতে আমরা বংশধররা একশো ডেসিমেল দান করেছি এবং এই একশো ডেসিমেলের উপরে আমরা যে মিউজিয়ামটি করছি এটা আমাদের দেশ জাতির মিউজিয়াম, এটা কোনো পারিবারিক সম্পদ নয়, এটা সমস্ত দেশ জাতির সম্পদ। এই হিসেবে আমরা গড়ে তুলছি। আমরা যদি থাকি না এখানে, কিংবা আমরা যদি এই হাসন রাজা মিউজিয়াম ট্রাস্টে যারা আছেন তারা শুধু পরিবারের লোক না, দেশের লোকও আছেন, বাইরের লোকও আছেন। সেই ক্ষেত্রে আমরা পার্মানেন্টলি এই মিউজিয়ামটি গড়ে তুলছি এবং সেই কারণে অনেকগুলো আইটেম এখানে নাই, অনুপস্থিত আছে। আপাতত যে একরকম যে একজন আসলে অন্তত হাসন রাজার কিছু তথ্য নিয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আমরা হাসন রাজার বংশধরদের ছবি, এখানে হাসন রাজার নাতি আমার বাবা দেওয়ান আনোয়ার রাজা, ইনিও খুব পপুলার একজন লোক ছিলেন। আর হাসন রাজা দেখেই আসলে এই বংশের সবাই পপুলার ছিলেন, লোকে খুব ভালোবাসত।
এখানে আসলে আপনার টিকিট নিয়ে প্রবেশ করতে হবে।
আচ্ছা, কত টাকা টিকিট?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। একটু ঠিকানাটা বলেন এই জায়গার।
এই তো এটা সাববাড়ি তেঘরিয়া হাসন রাজার বাড়ি। সাববাড়ি মানে এটা হুম সাববাড়ি, হ্যাঁ হুম।
সাববাড়ি বললেই হবে, সাববাড়ি ঘাট। হুম। একটু আপনাদের বলে দেই, ওনার মুখ থেকে শুনছিলেন যে যদি আপনারা হাসন রাজার এই বাড়িতে আসতে চান, হাসন রাজার কর্ম সম্পর্কে জানতে চান, তাহলে সরাসরি দেখতে আপনারা চলে আসতে হবে সুনামগঞ্জ জেলা সদরের তেঘরিয়ায় সাহেববাড়ির ঘাটে। এখানে আসলে হাসন রাজার বাড়ি বললে যে কেউ আপনাদের দেখিয়ে দিবে। পাশাপাশি আরেকটি হচ্ছে যে এখানে ঢোকার জন্য জনপ্রতি ত্রিশ টাকা করে এখানে টিকিট রয়েছে, আর হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা রয়েছে।